সময়টা ছিল ১টা ৬ মিনিট। আমি তখন স্কুলের কাছেই একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আকাশ থেকে এক তীব্র গর্জন শুনতে পেলাম। মাথার উপর চোখ তুলে দেখি একটা যুদ্ধবিমান হঠাৎ করে দিক হারিয়ে কাঁপতে কাঁপতে নামছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বিস্ফোরণ। এমন বিকট শব্দ হলো যেন আকাশটাই ফেটে গেল। আমি আর আশেপাশের সবাই ছুটে গেলাম মাইলস্টোন স্কুলের দিকে। আগুন, ধোঁয়া আর কান্নার শব্দ সব মিলিয়ে এক বিভীষিকাময় দৃশ্য। স্কুলের ছাদে আগুন লেগেছে, জানালা দিয়ে ছাত্ররা বের হতে চাইছে, কেউ কেউ নিচে লাফ দিচ্ছে, কেউ চিৎকার করছে, আম্মু বাঁচাও। যেন এক মুহূর্তের স্বপ্নভঙ্গ। প্রথমে এলাকার মানুষ, তারপর ফায়ার সার্ভিস এসে হাজির। একজন শিক্ষককে দেখলাম নিজের শরীর পোড়া শরীর নিয়েও ছাত্রদের টানতে টানতে নিচে নামিয়ে আনছেন। আমি নিজ চোখে দেখলাম একজন বাবা ছেলেকে খুঁজে পেতে না পেরে মাটিতে বসে হাউমাউ করে কাঁদছেন। একজন মা তখন জানেন না তার ছেলে বেঁচে আছে কিনা। এই দৃশ্যগুলো আমি কখনো ভুলতে পারবো না। ঘটনার প্রায় ৩০ মিনিট পর এক মা ছুটে এলেন হাসপাতাল থেকে ফেরার পর। সবাই তাকে বলছেন ছেলেকে পাওয়া যায়নি। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। হঠাৎ এক উদ্ধারকর্মী এসে বলল, আপনার ছেলেটা এই টেবিলের নিচে ছিল। মা ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। চারপাশে কেউ কথা বলছিল না, শুধু মায়ের কান্নার শব্দ। এটাই ছিল সেই দিনের সবচেয়ে মানবিক, সবচেয়ে কষ্টের দৃশ্য। ঘটনার পরদিন থেকে শুনতে পেলাম এটা ছিল এয়ারফোর্সের একটি FT-7 BGI প্রশিক্ষণ জেট। কারিগরি ত্রুটি নাকি অন্য কিছু, এখনও কেউ নিশ্চিত নয়। তবে প্রশ্ন উঠেছে, স্কুলের উপর দিয়ে কেন উড়ছিল এই বিমান? বিমানের নিরাপত্তা ব্যবস্থা কি এতই দুর্বল? আমরা যারা সেদিন সেটা দেখেছি তারা এখনও বিশ্বাস করতে পারেনি। ২১শে জুলাই দুপুর ১টা ৬ মিনিটে এই সময়টা কখনো ভুলব না আমরা। শুধু কয়েকজনের প্রাণ নিয়ে যায়নি, সেদিন কেড়ে নিয়েছে অনেকের শান্তি, অনেক স্বপ্ন। আমি শুধু আশা করি এমন দিন যেন কারো জীবনে আর না আসে। ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে তাহলে সাবস্ক্রাইব করো রহস্যভেদ চ্যানেলটিকে। আমরা সামনে আরও সত্যি ঘটনাকে সামনে আনব, এমনভাবেই যেন তুমি নিজেই সেখানে ছিলে।